হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যে হতে চলেছে, যে সবাই বাড়িতে বাড়িতে ফর্ম কিন্তু পেয়ে গেছেন। প্রত্যেক ভোটারের জন্য বিএলওরা বাড়িতে বাড়িতে গিয়ে দুটি করে ফর্ম দিয়ে আসছেন প্রত্যেক ভোটারের জন্য। তখন সেই ফর্মগুলি সঠিকভাবে নির্ভুল ফিল আপ করে জমা দিতে হবে একটি ফর্ম, আর একটি ফর্ম সেম কপি বাড়িতে নিজের কাছে রাখতে হবে। তো এখন আমরা ফর্মটি কীভাবে সঠিকভাবে ফিল আপ করবো দেখুন। ধরুন এই যে দেখতে পাচ্ছেন ফর্মটি ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম, এখানে কিন্তু ফর্মটি দেওয়া আছে। ফর্মটিতে যে ভোটারের নাম, সেই ভোটারের নামে যে ফর্মটি এসেছে তার কিন্তু এখানে নাম দেওয়া থাকবে, এপিক নাম্বার দেওয়া আছে দু নম্বরে, ঠিকানা দেওয়া আছে এবং আপনার জেলা আর রাজ্যের নাম দেওয়া আছে। তার উপরে প্রথমে বলে রাখি name and contact number of B L O, যে অফিসার আপনাকে ফর্মটি দিচ্ছেন তার এখানে নাম দেওয়া থাকছে এবং তার কন্ট্যাক্ট নাম্বার মানে ফোন নাম্বার দেওয়া থাকছে। এখানে দেখুন, এখানে যিনি ভোটার তার কিন্তু নাম, এপিক নাম্বার সব দেওয়া থাকছে, ভোটার আইডি নাম্বার দেওয়া থাকছে, কর্মিক সংখ্যা এখানে যেমন দেওয়া আছে। বর্তমান যে দু হাজার পঁচিশ সালের বা দু হাজার চব্বিশ সালের বর্তমান যে আপনার যে ভোটার লিস্ট, তাতে যে কর্মিক সংখ্যা সেখানে দেওয়া থাকছে, পার্ট নাম্বার এবং নাম মানে অংশ নাম্বার এবং নাম দেওয়া থাকছে, বিধানসভা বা লোকসভার নাম দেওয়া থাকছে, রাজ্যের নাম দেওয়া থাকছে। আর এখানে একটি কিউআর কোড দেওয়া আছে, এটা কিন্তু ভালো করে যত্ন করে রাখবেন যাতে কোনো রকম করে কালি বা কিছু না লেগে যায়। তো এখন নতুন যে একটা আপডেট এসছে সেটা আপনাদেরকে দেখাবো, তো এই জন্য পুরোটাই আমি কিন্তু নতুন করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ফটোটা, যে বর্তমান যে ভোটার লিস্ট আছে সেই ভোটার লিস্টে বা ভোটার কার্ডে আপনার যে ফটোটা দেওয়া আছে সেই ফটোটার সেম কপি এখানে কিন্তু দেওয়া আছে। তারপরে দেখুন পরের ফটোটা লেখা আছে সাম্প্রতিক ফটো সাটুন। এখানে কিন্তু আপনাকে এখন বর্তমান একটা কালার ফটো, ব্যাকগ্রাউন্ড সাদা থাকবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন একটি স্ট্যাম্প সাইজের ফটো এখানে চিটিয়ে দেবেন। একইভাবে আরেকটি যে ফর্ম দিয়েছে সেই ফর্মটিতেও কিন্তু আপনারা সেই ফটোটাই লাগাবেন। পরেরটা দেখুন জন্ম তারিখ এখানে দেওয়া আছে, জন্ম তারিখটা এখানে আপনাকে বসাতে হবে এইভাবে, প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে সাল। আধার নাম্বার ঐচ্ছিক, যদি আপনার থাকে আধার নাম্বার তাহলে এখানে কিন্তু বসাবেন আধার নাম্বারটা, এখানে আপনাকে আধার নাম্বার দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার, এই পরের ঘরটাতে মোবাইল নাম্বারটা দিবেন। পিতা বা অভিভাবকের নাম, আপনার পিতার নামটা দিবেন। বর্তমান ভোটার লিস্টে যে আপনার পিতার নাম সেটা কিন্তু এখানে দিলেন। তারপর দেখুন পিতার বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, পিতার যে বর্তমান যদি বেঁচে থাকেন তাহলে কিন্তু এই ভোটার আইডি নাম্বারটা দিবেন, যদি আপনার বাবা বেঁচে থাকেন তাহলে দিবেন। না কিন্তু দেখুন দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যে এপিক নাম্বার থাকবে বা ভোটার আইডি নম্বর দু হাজার পঁচিশে সেটার মিল নাও থাকতে পারে। তো এখানে যদি বেঁচে থাকেন তাহলে কিন্তু এখানে নাম্বারটা দিবেন, না বেঁচে না থাকলে দেওয়ার দরকার নাই।
মানে বর্তমান যেটা যে বর্তমান যে ভোটার আইডি নাম্বার সেইটা এখানে লাগবে, মানে এটা দু হাজার পঁচিশ সালের তথ্যগুলি লাগছে কিন্তু, এটা কিন্তু মাথায় রাখবেন। এই জায়গাটায় কোনো রকম করে দু হাজার দুইয়ের তথ্য কিন্তু দিবেন না। দু নম্বর দেখুন মায়ের নাম, এখানে কিন্তু মায়ের নামটা দিবেন। মায়ের এপিক নাম্বার, মা যদি বেঁচে থাকেন তাহলে এপিক নাম্বার দিবেন, বা এপিক নাম্বারটা যদি দু হাজার দুইয়ের দুই সালের এবং দু হাজার পঁচিশ সালের একই থাকে তাহলে কিন্তু দিতে পারেন, না হয় কিন্তু দেওয়ার দরকার নাই বেঁচে না থাকলে। স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, বিবাহিত যদি আপনি হন তাহলে স্বামীর নাম বা স্ত্রীর নাম দিতে পারেন এবং স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার মানে ভোটার আইডি নাম্বার তো দিবেন। এরপরে যেটা ভাইটাল, যেটা ফর্ম ফিল আপের জন্য যেটা নতুন আপডেট এসেছে সেটা আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার দুই আমি লিখে রেখেছি, দু হাজার দুই দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম আছে তারা কিন্তু এই জায়গাটা ফিল আপ করবেন এতদূর পর্যন্ত। আর যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম নেই তারা এই জায়গাটা ফিল আপ করবেন। বাবা বাবা মা দাদু দিদা বা দাদুর বা মানে ছয়, মোট ছজনের যে কোনো একজনের আপনার রিলেশন এখানে কিন্তু দিতে পারেন। তো বাবার নামটাই দিলে ভালো হয়। এখানে নির্বাচকের নাম, এই যে নির্বাচকের নাম দু হাজার দুইয়ে ধরুন আপনার ভোটার লিস্টে নাম আছে, তাহলে আপনি কিন্তু এখানে নিজের নামটা দিতে পারেন। তারপর হচ্ছে এপিক নাম্বার, এটা ভোটার আইডি যে নাম্বারটা আপনার, এটা এটা দু হাজার দুই সালের ভোটার আইডি নাম্বারটা কিন্তু দিবেন। বর্তমান যে দু হাজার পঁচিশে আসে সেটার সঙ্গে দু হাজার দুইয়ের নাও মিলতে পারে, তাই দু হাজার দুইয়ে যেটা আপনারা ছিল সেইটা কিন্তু এখানে বসাবেন। আত্মীয়ের নাম, ভোটার লিস্টে আপনার যে আত্মীয় আছেন সেই ভোটার লিস্টটা ধরুন দু হাজার দুইয়ের ভোটার লিস্ট, এটা এখানে দু হাজার দু হাজার দুইয়ের ভোটার লিস্ট। দেখুন এখানে যে আত্মীয় দেখতে পাচ্ছেন, এখানে ধরুন একটা নাম দিলাম, এখানে নামটা আর তার সঙ্গে আত্মীয়, এই জায়গাটায় আত্মীয়টা দেওয়া আছে। তো আত্মীয় তো পিতা এবং নামটা, এইভাবে কিন্তু আপনাকে আত্মীয়ের নামটা বসাতে হবে। তো এখানে আত্মীয়ের নাম দিলেন। তারপরে সম্পর্কটা হচ্ছে পিতা বা যে সম্পর্কটা সেই সম্পর্কটা ভোটার লিস্টের অনুযায়ী যে সম্পর্কটা আছে সেই সম্পর্কটা কিন্তু এখানে দিবেন। তারপর আছে জেলার নাম দিলেন, এখানে রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, এটা কিন্তু দু হাজার দুইয়ের যে তথ্য সেইটা দু হাজার দুইয়ের ভোটার লিস্ট দেখে আপনারা সেই বিধানসভা ক্ষেত্রের নাম, বিধানসভার নাম্বার, অংশ নাম্বার এবং কর্মীর সংখ্যা, এটা কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্টের অনুযায়ী হবে। কারণ দু হাজার পঁচিশে আপনার কিন্তু কর্মীর সংখ্যা আলাদা হতে পারে, পার্ট নম্বর আলাদা হতে পারে, বিধানসভার নাম নাম্বারও আলাদা হতে পারে। এখানে এই এই তথ্যটা পুরাপুরি কিন্তু আপনার এই জায়গাটা পুরাটাই কিন্তু ফিল আপ হবে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট দেখে। এবং এইখান থেকে এটা দেখতে পাচ্ছেন যেটা, সেটা কিন্তু দু হাজার পঁচিশ সালের যে তথ্য সেই তথ্যটাই শুধুমাত্র দিবেন।
এরপর আমরা দেখাবো পরে ভোটটা, এটা দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার ধরুন নাম নাই, আপনার বাবার আছে বা মায়ের আছে। তো আপনার ধরুন বাবারটা আমি ধরে নিলাম, আপনার বাবার নামটা এখানে লিখলেন এবং দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আপনার বাবার নামের যে এপিক নাম্বারটি সেই এখানে কিন্তু দিবেন। বেঁচে থাকলেও দিবেন আর না থাকলেও কিন্তু এই নাম্বারটি এখানে দিতে হবে। আত্মীয়ের নাম দিবেন, আপনার বাবার যে আত্মীয় সেটা দেবেন। এইখানে একটা ভাইটাল জিনিস যেটা নতুন আপডেট এসেছে, এখানে যে একটা নাম দিলেন, ধরুন একটা এখানে আমি দিলাম এটার নামটা, ধরুন বাবার নাম রমেশ। এরপরে এখানে ব্র্যাকেটে কিন্তু এই রমেশটা আপনার কে, এই যে ভোটার যিনি আছেন ওনার কে, ওনার যেহেতু পিতা তাই এখানে ব্র্যাকেটে ফাদার লিখে দিলেন, এখানে ফাদার লিখে দিতে হবে। এটাই নতুন আপডেট, যে ব্র্যাকেটে কিন্তু আপনার পরিচয় এখানে দিতে হবে যে এই ব্যক্তিটি এই নির্বাচকের, এই ভোটারের, ইনি এই ব্যক্তিটি কে, এখানে হচ্ছে ভোটার, তাহলে এখানে কি এই ভোটারের তিনি হচ্ছেন ফাদার, এটা কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে। তারপরে যে এপিক নাম্বার, এটা দু হাজার দুই সালে যে এপিক নাম্বারটা ছিল সেটা দিতে হবে। আত্মীয়ের নাম দিতে হবে, দু হাজার দুই সালে যে এ রমেশ যে নামটা, তার যে সম্পর্ক আত্মীয়, সেই ভোটার লিস্ট অনুযায়ী যেটা আছে সেটা কিন্তু আপনাকে দিতে হবে। তো ভোটার লিস্টে আপনার যে নামটা তার পাশেই দেখবেন পিতা বা তার সম্পর্কের নামটা কিন্তু দেওয়া থাকবে। সম্পর্কটা কি না পিতা, বা যদি স্বামী হন তাহলে স্বামী মেয়েদের ক্ষেত্রে। তারপরে জেলার নামটা দিবেন দু হাজার দুই অনুযায়ী, রাজ্যের নাম দিবেন, বিধানসভার ক্ষেত্রের নাম এবং বিধানসভার নাম্বার, অংশ নাম্বার, আর একটা হলো কর্মী সংখ্যা। এখন ধরুন অনেকেই প্রশ্ন করছেন যারা অন্যান্য রাজ্য থেকে দু হাজার দুইয়ের পর এসেছেন, দু হাজার দুই সালের পর যারা পশ্চিমবাংলায় এসে ভোটার নামে ভোটার লিস্টে নাম তুলেছেন বা voter card বানিয়েছেন, তাদের ক্ষেত্রে কী হবে? তো দেখুন দু হাজার দুইয়ের আগে যে রাজ্য থেকে নিয়ে এসেছেন সেই রাজ্যের যে সে রাজ্যের আপনার যে ভোটার লিস্টের নাম ছিল বা আপনার আত্মীয়ের নাম ছিল, তাদের এখানে কিন্তু পুরা তথ্যটা কিন্তু লাগবে। তাই মহিলার ক্ষেত্রে বিবাহ সূত্রে হয়তো এসে গেছেন, সেরকম মহিলাদের ক্ষেত্রে তার বাবার বাড়ির যেটা মানে ধরুন ঝাড়খণ্ড রাজ্যে ঝাড়খণ্ড রাজ্যে ধরুন এসআইআর কবে হয়েছিল সেটা কিন্তু জানতে হবে। তো ওখানে কিন্তু দু হাজার তিনের ভোটার লিস্ট আনলেই হবে। যেমন বিহারের দু হাজার পঁচিশে, বিহার রাজ্যে দু হাজার পঁচিশে এসআইআর হয়েছে, শেষ যে এসআইআর, শেষ এসআইআরে কোথায় নাম ছিল বা তার আত্মীয়ের বাড়ির কারো নাম কোথায় ছিল সেই তথ্যটা শুধু দিলেই হবে। এখানে কিন্তু এটা হলো পুরো ফিল আপ। তো এখানে এই জায়গাটায় ব্র্যাকেটে কিন্তু যে সম্পর্কটা লিখতে হবে, কারণ এই যে নির্বাচন আছেন, এই যে ভোটার আছেন, ইনার যে সম্পর্কটা এখানে কিন্তু থাকতে হবে ব্র্যাকেটে। ইনার যদি স্বামী হন তাহলে হাজব্যান্ড দিতে হবে, ফাদার হলে ফাদার দিতে হবে। এই ব্যক্তিটি ইনারকে, মহিলা হলে যেহেতু অন্য রাজ্য থেকে যদি এসেছেন তাহলে অবশ্যই তার এখানে ফাদার হবে। তো একইভাবে তারপরে আপনি ধরুন নিচের দিকে চলে যাবেন, নিচের দিকে এই জায়গাটাতে টিপসই বা সিগনেচার করলেন এবং এখানে বিএলও যিনি অফিসার ফর্মটি জমা নেবেন উনি কিন্তু এখানে সই করবেন। তো বন্ধুরা, নির্ভুলভাবে ফর্মটি ফিল আপ করা হলো। যদি বুঝতে কোনো অসুবিধা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you.